আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন Sa content. আমাদের আজকের বিষয় boba jinn keno dore, ঘুমের মধ্যে কেন মানুষকে চেপে বসে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, তোমাদের সাথে কি কখনো এমন হয়েছে যে ঘুম থেকে উঠেছো কিন্তু শরীর নড়াতে পারছো না, চিৎকারও করতে চাও কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হয় না, মনে হয় কেউ বুকের ওপর বসে আছে, চোখের সামনে ছায়া নড়ছে? মানুষ একে বলে boba jinn চাপ দিয়েছে, কিন্তু আসলেই কি জিন চাপ দেয়, নাকি এর পেছনে আছে অনেক রহস্য? ইসলাম বলে জিন হলো আল্লাহর সৃষ্টি, আগুন থেকে তৈরি। তারা মানুষের মতোই দেখে, বোঝে, কিন্তু আমাদের চোখে দেখা যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমানোর আগে AYATUL kursi পড়ে আল্লাহ তার উপর ফেরেশতা নিযুক্ত করেন, যে সকাল পর্যন্ত তাকে শয়তান থেকে রক্ষা করে। তাই অনেক সময় boba jinn আসলে শয়তানের ভয় দেখানোর চেষ্টা, সে চায় মানুষ আল্লাহর স্মরণ ভুলে যাক। কিন্তু বিজ্ঞান বলে এটা স্লিপ প্যারালাইসিস। যখন শরীর ঘুমায় কিন্তু মস্তিষ্ক জেগে ওঠে, তখন মানুষ নড়তে পারে না, চিৎকারও করতে পারে না, মনে হয় কেউ চেপে ধরেছে, অথচ সেটা কেবল মস্তিষ্কের বিভ্রম। ভয় পেও না, আল্লাহর জিকিরে সব ভয় দূর হয়। ঘুমানোর আগে অজু করে নাও, সূরা আল ইখলাস, সূরা আল ফালাক, সূরা আন-নাস পড়ে নাও, আর AYATUL kursi পাঠ করে ডান কাতে শুয়ে পড়ো। ইনশাআল্লাহ কোনো জিন কোনো শয়তান তোমাকে ছুঁতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা কোন ধরনের ইসলামিক ভিডিও চান তাও কমেন্ট বক্সে জানিয়ে থাকবেন। ওকে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।